আর পারছি না গো, আর পারছি না আমি। এবার কিন্তু শুয়েই পড়লাম। মনের জোরে আর কত চলবো বলো তো তোমরা? আর মনের জোরে চলতে পারছি না, মনের জোর একদম হারিয়ে ফেললাম। আজ কিন্তু আমি শুয়েই পড়লাম, এখনও বিছানায় আছি আমি। দাঁড়াও বলছি সে বিষয়ে তোমাদেরকে। এটা ছিল গতকালের ব্লগ। গতকাল তোমাদেরকে বলেছি বাড়ি চলে এলাম, তো ওই যে যাওয়ার পরে এই যে রান্নাবান্নাগুলো করেছি। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসা দোয়ায় আমিও মনের জোরে ভালো আছি গো। ভিতর থেকে একদম ভালো নেই আমি, বড্ড ক্লান্ত হয়ে পড়েছি, আর পারছি না ছুটোছুটি করতে। কিন্তু কি করব বলো, আমার জীবনটা তো এটাই, ছুটতে তো আমাকে হবেই। তো ওই যে মনের জোরে যতক্ষণ পারবো ছুটে যাব, তারপর রাস্তাঘাটে যখন ধুপুস করে পড়ে যাব, শেষ হয়ে যাব, এটাই আমি চাই গো ঈশ্বরের কাছে। হে ঈশ্বর, দৌড়াতে দৌড়াতে একটা সময় আমাকে ধুপুস করে ফেলে দিও, ফেলে দিয়ে আমার প্রাণটা নিয়ে নিও। আমি আর পারছি না যে, আর কত সহ্য করব বলো তো। তো এটা দেখো, আগের দিনও আমি চা মুড়ি খেয়ে হসপিটালে এসেছিলাম, তোমাদেরকে বলেছি, রাতে জায়ের ঘরে খাবার খেয়েছি। আর এটা পরের দিনে যে কালকে রান্নাবান্না কাজকর্ম করতে করতে এতটাই খিদে পেয়ে গেছিলো, আমারও তো রক্তে মাংসের সরা গড়া শরীর, আমারও তো খিদে পায়, আমারও তো পেট আছে। তো কি করব বলো, খাবার তো কষ্ট নেই, অভাব নেই, কিন্তু খাবো যে সেই সময়টাও নেই। তারপর কি করলাম, একটু মুড়ি চানাচুর নিয়ে নিলাম। তোমরা হয়তো ভাববে দিদি ভাই এত তাড়াহুড়োর মধ্যে মুড়ি চানাচুর খাচ্ছ। হ্যাঁ গো, আমার না এটাই সুবিধা হয় বলো তো কি, রান্না করতে করতে এক মুঠ করে মুখে দিই, চাবাই আর কাজ করি আর কি। তো এখানে দেখো রান্না করে নিচ্ছি, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য করেছি, এটাও কিন্তু শুটকি দিয়েই করেছি, এটা আমি খাবো না, আর আমার জন্য কিন্তু আলাদা করে করেছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা। গতকালের ভিডিও যে বা যারা দেখেছো তাদের জন্য রইল গো আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। যে কজনাই দেখেছো না কেন, দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, অনেকে বলেছো দিদিভাই তোমার মুখটা শুকিয়ে গেছে, দিদিভাই তোমাকে উইক লাগছে, ও মা তোমার মুখ শুকিয়ে গেছে, মা গো আপনার মুখটা ফুলে গেছে, মা আপনাকে দেখে ভালো লাগছে না, বড্ড ক্লান্ত, সাবধানে থাকবেন। সবাই বলেছ, মাসিমা, দিদি, দিদি ভাই, সবাই প্রত্যেকটা মানুষ আমাকে বলেছ। তোমরা যে এত ভালো করে আমাকে ফলো করেছো তার জন্য আমি চিরকৃতজ্ঞ গো তোমাদের কাছে। তো সত্যি বলছি আজ আর পারছি না গো, আজ একদম বিছানায় শুয়ে পড়লাম আমি, একদম পারছি না। তোমরা হয়তো ভাববে এই তো ভয়েস দিচ্ছ, হ্যাঁ বলছি দাঁড়াও, সেই বিষয়ে তোমাদের সঙ্গে কথা নিশ্চয়ই বলবো, কেন ভয়েস দিচ্ছি, কিসের জন্য দিচ্ছি। আর বলো তো কি, আমার না আর ভিডিও করতেও ভালো লাগছে না, বলো তো কেন, সব দিকে বাধা গো।
আমার মোবাইল স্ট্যান্ডটা ভেঙে গেছে জানো, একটা পা ভেঙে গেছে। তো পা ছাড়া তো দাঁড়াতে পারবে না বলো, তো ভিডিও করব কিভাবে? এভাবে হাতে নিয়ে নিয়ে কি আর ভিডিও করা যায়? ভিডিও সুন্দর হয় না, তো ভিডিও কে দেখবে এরকম ভিডিও বলো তো আমার? তো কষ্ট করে করে কোনো তো লাভ নেই বলো। তো একটা মোবাইল স্ট্যান্ড কিনবো, এখন না হাতটা একদম ফাঁকা হয়ে গেছে আমার, তো একটুখানি হাতটা ভরুক, তারপর আমি একটা স্ট্যান্ড কিনবো। তোমাদের দাদাভাইকে বললে আমাকে স্ট্যান্ড কিনে দিবে না, এটা আমি শিওর, আর আমি বলতেও যাব না। তার কারণ তোমাদের দাদাভাই কিন্তু চায় না আমি ভিডিও করি, আর ভিডিও করি বলে যে বকা দেয় সেটাও কিন্তু দেয় না, কিন্তু যদি বলি একটা স্ট্যান্ড কিনে দাও সেটাও কিন্তু ও আমাকে দেবে না। সুতরাং আমি বলে একদম মুখ নষ্ট করব না, দেখি নিজে কায়দা করে কিছু করে যদি কিনতে পারি তবেই কিনবো। তো এভাবে হাতে করে করে তো ভিডিও করা সম্ভব হচ্ছে না আমার, তাই ভাবছি এখন আর ভিডিও দেব না আর কি। যদি স্ট্যান্ড কিনতে পারি তবেই দেব, না হলে দেব না। আর ওই যে বললাম শরীরটার কথা, সত্যি গো শরীরটা বড্ড খারাপ হয়ে গেছে আমার। তোমরা গতকালই বলেছ আমাকে, কিন্তু আজ এখন ভয়েস দিচ্ছি না, আজ আমি আর পারছি না গো, প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে, মাথা তুলতেই পারছি না। আর আমার মাথার যন্ত্রণা হলে পুরো বমির উদ্গার পায়। মাথার যন্ত্রণার বিষয়ে ছোট্ট করে একটা কথা বলি, আমার মাথার কিন্তু এমনিতেই প্রবলেম আছে। অনেক বছর আগে আমার মাথায় কিন্তু ব্লাড জমে গিয়েছিল, তারপর ব্যাঙ্গালোরে গিয়েছিলাম ট্রিটমেন্ট করতে, ওখানকার ট্রিটমেন্ট করে আমি সুস্থ আছি। ডক্টর বলেছিল যদি অপারেশন করেন ঠিক আছে, আর যদি অপারেশন না করেন 6 মাস ওষুধ খেতে হবে। তো ভালো মাথাটা কেন কাটাচিরা করব বলো? ডক্টরকে বলেছিলাম, তোমাদের দাদাভাইও বলেছিল ঠিক আছে 6 মাস ওষুধ খাবে, অপারেশন করতে হবে না। বলল অনেক রেস্ট্রিকশনে থাকতে হবে, থাকতে পারবে?
তো বন্ধুরা দেখো, এই তো এইমাত্র স্নান করে ঘরে এলাম। তো এর আগের ব্লগটা গেছে তোমাদেরকে বলেছি, 10টা বাজে ঘরে এলাম। এসে সমস্ত কাজকর্ম এক নিঃশ্বাসে করে নিয়েছি। আর আমার ঘরটা দেখো কীরকম, একটা জায়গায় দাঁড়িয়ে একটু কথা বলবো না তোমাদের সঙ্গে সেটাও সাধ্য নেই, এমনই পরিস্থিতি ঘর। যাই হোক, তো ওই যে স্নানটা করে এলাম। আর আজ কিন্তু কারো ভিডিও দেখতে পাইনি, তার কারণ এটাই, আমি হ্যাঁ ভিডিও তোমাদেরকে ওয়াচ করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে ফুল ওয়াচ করেছি কি না। তো শুরু আর শেষ লিখেছি, লিখে এই তো এখনও একটা ভিডিও চালিয়ে রেখে স্নানে গেছিলাম, তো স্নান থেকে এলাম, ওই ভিডিওটাও শেষ হলো, শেষ কমেন্টটাও করে দিলাম। তো স্নান করে এসে নিজের ভিডিওটা পাবলিশ করলাম, সব কিছু রেডি করাই ছিল, তো পাবলিশ করে তারপরে যে তেল সিঁদুর দিলাম। এখন তোমাদের দাদাভাই এখনও আসেনি, আসলে পরে খাওয়া দাওয়া করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, যেভাবে পাশে আছো ওভাবেই থাকো, আমিও আছি।
তো যেটা বলছিলাম, ডক্টর বলেছিল থাকতে পারবে এত রেস্ট্রিকশনে, তো তোমাদের দাদাভাই বলেছিল হ্যাঁ যথাসাধ্য চেষ্টা করব। বলেছিল ওনাকে 12 ঘন্টা স্লিপিং থাকতে হবে, আর 24 ঘন্টায় দিন হয়, আর 12 ঘন্টা জেগে থাকতে হবে, আর ওয়েট বেশি উঠাতে পারবে না, অনেক নিয়ম দিয়েছিল। তো সত্যি সম্পূর্ণ নিয়ম পালন করেছি, পালন করে এখন কিন্তু আমি অনেকটাই সুস্থ। কিন্তু এখন কি হয় মাঝে মাঝে জানো তো, ওই যে সকালবেলা যদি ভোরবেলা আমি লাফ দিয়ে উঠি তাহলে কিন্তু আমার সেই যন্ত্রণাটা আবার বেড়ে যায়, এটা হয়। তো ওষুধ আছে, ওষুধ এনে খেতে হবে, আনতে গেছে তোমাদের দাদাভাই এখন, আর আমি ভয়েসটা দিচ্ছি। তো আজ সকালে তোমাদের দাদাভাই ফট করে আমাকে ডাকলো, ও বুঝতে পারেনি, তখন 5:30 বাজে, ডেকে বলল উঠো বাড়ি যেতে হবে, আমাকে রেস্ট দিয়েছে। তো রাতের বেলা আমি জানি না শোয়ার আগে, পরে মোবাইলে মেসেজ দিয়েছে। তো 5:30টার সময় উঠে কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে ওভাবে বাসি কাপড়েই কিন্তু বেরিয়ে গেছি, চলে এসেছি আমার নিজের বাড়িতে। ওই যে মাথাটা যন্ত্রণা উঠেছে, মাথা মানে ব্যথা করছে, পেট ব্যথা করছে, বমির উদ্গার আসছে, হাজারো সমস্যা দিয়েছে। ঘরে এসেই কিন্তু শুয়ে পড়েছি, আমি কিচ্ছু কাজ করিনি। তোমাদের দাদাভাই ঘর ঝাড়ু দিয়েছে, চা করে খেয়েছে, ব্রেকফাস্ট বানিয়ে খেয়েছে, খেয়ে কিন্তু এখন বাজারে গেছে আর আমার ওষুধটাও আনবে। ওষুধটা ছিল, বের করে দেখছি স্পেয়ার ডেট চলে গেছে। তো এখন ভাবলাম ছোট্ট একটা ভিডিও রেডি করা আছে, ভিডিওটা দিয়ে দিই। আর এই যে শুধু এইটুকু অংশ দেখতে পাচ্ছ আজকের, তো এটা কিন্তু আজকে তখন সকাল 6টা বাজে বেরিয়ে আসছি আর কি বাড়ির উদ্দেশ্যে। তো এই যে বললাম যতক্ষণ রক্ত মাংস আছে দৌড়াতে তো হবেই, দৌড়ে যাব, দেখা যাক কি হয়। ঈশ্বরের কাছে একটাই কামনা করি, ঈশ্বর হাঁটতে ফিরতে ফিরতে চলতে আমাকে ধূপ করে ফেলে আমার প্রাণটা নিয়ে নিও, আমি আর পারছি না, আর আমার সহ্য হচ্ছে না, কিন্তু একদম একদম দৌড়াতে পারছি না আমি। সংসার তো করতেই পারলাম না এই জীবনে, জানি না আর সংসার হবে কি না আমার কপালে।
তিনকাল চলে গেল, এককালে কি আর সংসার করব বলো, আমার কপালে আর সংসার হলো না। তো যাই হোক, দেখো এই অংশটুকু আজকে সকালবেলায় তোমাদের দাদাভাই কিন্তু এগুলো সব কাজ করেছে, তাই একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। দেখো সবজিও কেটেছে তোমাদের দাদাভাই। আর এখানে দেখো এই যে ব্ল্যাঙ্কেটের নিচে এভাবে শুয়ে আছি, আমার মুখটা দেখে বুঝতেই পারছো। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।